গুরুত্বপূর্ণ তেতাল্লিশটি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের mcq প্রশ্ন। এই প্রশ্নগুলো বিভিন্ন চাকরি, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। mcq পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতির সঠিক ধারণা নিতে পারবেন। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দানকারী সর্বশেষ দেশ কোনটি? আর্মেনিয়া। ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দানকারী সর্বশেষ দেশ আর্মেনিয়া। নিচের কোন দেশটি কপ উনত্রিশ সম্মেলন বয়কট করে? Papua New Guinea. Papua New Guinea COP উনত্রিশ সম্মেলন বয়কট করে। কপ উনত্রিশ সম্মেলনে বৈশ্বিক তাপমাত্রা সীমাবদ্ধ রাখার লক্ষ্যমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস নির্ধারণ করা হয়? এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কপ উনত্রিশ সম্মেলনে বৈশ্বিক তাপমাত্রা সীমাবদ্ধ রাখার লক্ষ্যমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস নির্ধারণ করা হয়। দক্ষিণ এশিয়ায় প্রথম ডিজিটাল সুবিধা সংবলিত ই পাসপোর্ট চালু করে কোন দেশ? বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় প্রথম ডিজিটাল সুবিধা সংবলিত ই পাসপোর্ট চালু করে বাংলাদেশ। একমাত্র বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন কে? সাদাত রহমান। একমাত্র বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেন সাদাত রহমান। বিবিএস এর প্রতিবেদন অনুযায়ী দেশের মোট শ্রমশক্তির কত শতাংশ কৃষিখাতে নিয়োজিত? প্রায় পঁয়তাল্লিশ শতাংশ। বিবিএস এর প্রতিবেদন অনুযায়ী দেশের মোট শ্রমশক্তির প্রায় পঁয়তাল্লিশ শতাংশ কৃষিখাতে নিয়োজিত। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে কোন দেশের রাষ্ট্রপ্রধান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন? পূর্ব তিমুর। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে পূর্ব তিমুরের রাষ্ট্রপ্রধান বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন। প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের সময় তার সঙ্গে ছিলেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা ও তিন বাহিনীর প্রধান। পূর্ব তিমুরের প্রেসিডেন্টের নাম আপনাদের মনে রাখতে হবে, এটি পরীক্ষায় আসার মতো প্রশ্ন। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে, যাদের প্রয়োজন ভিডিও থামিয়ে আপনারা সম্পূর্ণ ব্যাখ্যা দেখতে পারবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু কর্তৃক অনুমোদিত হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এর সর্বশেষ বা চতুর্থ টিকার নাম কি? সেকোলিন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এর সর্বশেষ বা চতুর্থ টিকার নাম সেকোলিন। সম্প্রতি ভয়াবহ ঘূর্ণিঝড়ের শিকার হওয়া মাউথ দ্বীপপুঞ্জ কোন দেশের নিয়ন্ত্রণাধীন?
ফ্রান্স। সম্প্রতি ভয়াবহ ঘূর্ণিঝড়ের শিকার হওয়া মাওত দ্বীপপুঞ্জ ফ্রান্স দেশের নিয়ন্ত্রণাধীন। পরিবেশ অধিদপ্তর কত সালে সেন্ট মার্টিনকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। পরিবেশ অধিদপ্তর উনিশশো নিরানব্বই সালে সেন্ট মার্টিনকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের হ্যামিল্টন হল এর নাম পরিবর্তন করে শিক্ষার্থীরা কী নামে নামকরণ করেন? হিন্দুস হল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের হ্যামিল্টন হল এর নাম পরিবর্তন করে শিক্ষার্থীরা হিন্দুস হল রাখেন। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে রাজনৈতিক, আর্থিক ও সামরিক সহায়তা প্রদান এবং গণহত্যার সহযোগিতার অভিযোগে কোন দেশটি জার্মানির বিরুদ্ধে মামলা করে? নিকারাগুয়া। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ইসরায়েলকে রাজনৈতিক, আর্থিক ও সামরিক সহায়তা প্রদান এবং গণহত্যার সহযোগিতার অভিযোগে নিকারাগুয়া জার্মানির বিরুদ্ধে মামলা করে। নিচের কোন প্রতিষ্ঠানটির সাথে ইলন মাস্কের সম্পৃক্ততা নেই? অ্যানথ্রপিক। নিচের অ্যানথ্রপিক প্রতিষ্ঠানের সাথে ইলন মাস্কের সম্পৃক্ততা নেই। অন্যান্য তিনটি সম্পৃক্ততা রয়েছে জিপটু, নিউরালিংক, এক্স এআই। কোন শহরে Pope Francis Yunus three zero club চালু করা হয়? রোম। ইতালির রোম শহরে Pope Francis Yunus three zero club চালু করা হয়। এ ধরনের প্রশ্নগুলো পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। আন্তর্জাতিক ভূমি মাইন নিষিদ্ধকরণ আইসিবিএল প্রকাশিত গবেষণা অনুযায়ী ভূমি মাইনের সর্বাধিক ব্যবহার করা হয় কোন দেশে? মিয়ানমারে। আন্তর্জাতিক ভূমি মাইন নিষিদ্ধকরণ প্রকাশিত গবেষণা অনুযায়ী ভূমি মাইনের সর্বাধিক ব্যবহার করা হয় মিয়ানমারে। আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা একাদশে স্থান পাওয়া বাংলাদেশি ক্রিকেটারের নাম কি? নিগার সুলতানা। আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা একাদশে স্থান পাওয়া বাংলাদেশি ক্রিকেটারের নাম নিগার সুলতানা। আম উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? নওগাঁ। আম উৎপাদনে দেশের শীর্ষ জেলা নওগাঁ। সম্প্রতি জাতিসংঘের Centre for Development Policy C D P এর সদস্য হিসেবে তৃতীয়বারের মতো নিয়োগ পেয়েছেন কোন বাংলাদেশি? দেবপ্রিয় ভট্টাচার্য। সম্প্রতি জাতিসংঘের Centre for Development Policy C D P এর সদস্য হিসেবে তৃতীয়বারের মতো নিয়োগ পেয়েছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এই প্রশ্নগুলো অন্যভাবেও থাকতে পারে, কতবারের জন্য নিয়োগ পেয়েছেন, প্রতিষ্ঠানের নাম। দু হাজার চব্বিশ সালের ফিফা the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা পুরুষ ফুটবলার হয়েছেন কে?
ভিনিসিউস জুনিয়র দুই হাজার চব্বিশ সালে ফিফা the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা পুরুষ ফুটবলার হয়েছেন ভিনিসিউস জুনিয়র। দুই হাজার চব্বিশ সালে ফিফা the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা নারী ফুটবলার হয়েছেন কে? আইতানা বোনমাতি। দুই হাজার চব্বিশ সালের ফিফা the best অ্যাওয়ার্ডে বর্ষসেরা নারী ফুটবলার হয়েছেন আইতানা বোনমাতি। দুই হাজার ছাব্বিশ সালে তেইশতম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হবে? Glasgow, Scotland. দুই হাজার ছাব্বিশ সালে তেইশতম কমনওয়েলথ গেমস গ্লাসগো, স্কটল্যান্ডে অনুষ্ঠিত হবে। কত সাল কততম এটা আপনাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। জেসমিন বিপ্লব কোন দেশে হয়েছিল? তিউনিশিয়া। জেসমিন বিপ্লব তিউনিশিয়াতে অনুষ্ঠিত হয়েছিল। তিউনিশিয়ার প্রেসিডেন্ট বেন আলী একটি জনপ্রিয় বিদ্রোহের মাধ্যমে ক্ষমতা থেকে সরে আসেন, যা জেসমিন বিপ্লব নামে পরিচিত। সে সময় আরব বিশ্বের বেশ কয়েকটি দেশে এই বিক্ষোভটি ছড়িয়ে পড়ে, মিশর, ইয়েমেন, লিবিয়া, সিরিয়ায়। এজন্য এটি আরব বসন্ত নামেও পরিচিত। এখানে ব্যাখ্যা দেওয়া রয়েছে। অক্টোবর বিপ্লব বা নভেম্বর বিপ্লব বা মহান অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব অথবা বলশেভিক বিপ্লব হল রাশিয়া সংগঠিত একটি রাজনৈতিক বিপ্লব, যা উনিশশো সতেরো সালে রুশ বিপ্লবের একটি অংশবিশেষ। অরেঞ্জ বিপ্লব কোথায় সংগঠিত হয় অথবা কমলা বিপ্লব কোথায় সংগঠিত হয়? ইউক্রেন। এখানে প্রতিটি ব্যাখ্যা পড়তে গেলে ভিডিও অনেক বড় হবে, এজন্য আপনারা ভিডিও থামিয়ে ব্যাখ্যাগুলো দেখতে পারবেন। দুই হাজার চব্বিশ সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? ব্রেন রট। দুই হাজার চব্বিশ সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ ব্রেন রট। আইওএম এর প্রতিবেদন অনুযায়ী অভিবাসী পাঠানোর ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? ষষ্ঠ। আইওএম এর প্রতিবেদন অনুযায়ী অভিবাসী পাঠানোর ক্ষেত্রে বিশ্বে বাংলাদেশের অবস্থান ষষ্ঠ। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা অথবা আইওএম, এখানে আপনাদের দুটি বিষয় মনে রাখতে হবে। পরীক্ষায় আন্তর্জাতিক অভিবাসন সংস্থাও থাকতে পারে অথবা শুধু আইওএম থাকতে পারে। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. আন্তর্জাতিক অভিবাসন সংস্থা বা আইওএম এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের কত তারিখে বিশ্বব্যাপী আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয়? আঠারো ডিসেম্বর। জাতিসংঘের উদ্যোগে প্রতি বছরের আঠারো ডিসেম্বর বিশ্বব্যাপী আন্তর্জাতিক অভিবাসী দিবস পালিত হয়। পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ ইসরায়েলে পরিচালিত ইরানের হামলার অপারেশনের নাম কি?
Operation true promise two. পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ ইসরায়েলে পরিচালিত ইরানের হামলার অপারেশনের নাম অপারেশন ট্রু প্রমাইজ টু। এটি দ্বিতীয় হামলা। প্রথম হামলা ছিল অপারেশন ট্রু প্রমাইজ। সাবেক হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার ইসরায়েল হামলায় নিহত হয়েছেন কবে? ষোলো অক্টোবর দুই হাজার চব্বিশ সালে। সাবেক হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার ষোলো অক্টোবর দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রে কত সালে দাসপ্রথা বিলুপ্ত করা হয়? আঠারোশো তেষট্টি সালে। যুক্তরাষ্ট্রে আঠারোশো তেষট্টি সালে দাসপ্রথা বিলুপ্ত করা হয়। যুক্তরাষ্ট্রে সাংবিধানিকভাবে দাসপ্রথা বিলুপ্ত করা হয় কখন? আঠারোশো পঁয়ষট্টি সালে। যুক্তরাষ্ট্রে সাংবিধানিকভাবে দাসপ্রথা বিলুপ্ত করা হয় আঠারোশো পঁয়ষট্টি সালে। যুক্তরাষ্ট্রের দাসপ্রথা বিলুপ্ত করা হয়, সেক্ষেত্রে উত্তর হবে আঠারোশো তেষট্টি। আব্রাহাম লিঙ্কন মার্কিন যুক্তরাষ্ট্রের ষোলোতম রাষ্ট্রপতি, এটি পরীক্ষায় থাকে। তিনি দাসপ্রথার চরম বিরোধী ছিলেন। আঠারোশো তেষট্টি সালে যুক্তরাষ্ট্রের দাসপ্রথা বিলুপ্ত করেন এবং দাসদের মুক্ত করে দেন। দাসপ্রথা বিলুপ্তকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রে গৃহযুদ্ধ শুরুর সময় তিনি গ্রিনব্যাক মুদ্রার প্রচলন করেছিলেন। তিনি গেটিসবার্গে ভাষণ প্রদান করেন আঠারোশো তেষট্টি সালে। আপনাদের যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, যদি বলা থাকে যুক্তরাষ্ট্র কত সালে দাসপ্রথা বিলুপ্ত হয়, সেক্ষেত্রে আঠারোশো তেষট্টি সাল, কিন্তু সাংবিধানিক কথাটি লেখা থাকলেই উত্তর হবে আঠারোশো পঁয়ষট্টি। এই ধরনের সহজ প্রশ্নগুলো অনেক সময় পরীক্ষায় ভুল হয়, এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। সিরিয়ার মুদ্রার নাম কি? Syrian pound. সিরিয়ার মুদ্রার নাম সিরিয়ান পাউন্ড। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপ করা হয়েছিল? পঞ্চদশ। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছিল। মুক্তিযুদ্ধকালীন ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? ভিভি গিরি। মুক্তিযুদ্ধকালীন ভারতের রাষ্ট্রপতি ছিলেন ভিভি গিরি এবং প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। এ ধরনের আরেকটি প্রশ্ন সবসময় পরীক্ষায় থাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উইথান্ট, তিনি মিয়ানমারের নাগরিক। ইমা কার রচিত উপন্যাস? জেন অস্টিন। ইমা জেন অস্টিন এর রচিত উপন্যাস। প্রতিষ্ঠাকালীন মুক্ত বাণিজ্য জোট নাফটা এর সদস্য দেশ কয়টি ছিল? তিনটি। প্রতিষ্ঠাকালীন মুক্ত বাণিজ্য জোট নাফটা এর সদস্য দেশ তিনটি ছিল। উড়োজাহাজের সফল আবিষ্কারক হিসেবে কাকে বিবেচনা করা হয়? দুই ভাই উইলবার রাইট ও অরভিল রাইট। দেশের সর্বশেষ বিভাগ কোনটি?
ময়মনসিংহ। দেশের সর্বশেষ বিভাগ ময়মনসিংহ। যুক্তরাষ্ট্রের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগার কোথায় অবস্থিত? কিউবা। যুক্তরাষ্ট্রের কুখ্যাত গুয়ান্তানামো বে কারাগার কিউবায় অবস্থিত। নিচের কোন দেশটি লোহিত সাগরের তীরবর্তী নয়? এখানে নয় কথাটি লক্ষ্য রাখতে হবে। সঠিক উত্তর ইথিওপিয়া। ইয়েমেন, জিবুতি, ইরিত্রিয়া এগুলো লোহিত সাগরের তীরবর্তী। মুক্তিযুদ্ধকালীন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন নিচের কোন ব্যক্তি? জাকারিয়া পিন্টু। মুক্তিযুদ্ধকালীন স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক ছিলেন জাকারিয়া পিন্টু। তিনি সম্প্রতি নিহত হয়েছেন। Chat G P T four dot zero এর বৈশিষ্ট্য কোনটি? কণ্ঠস্বর, ছবি কিংবা টেক্সট ইনপুট দিলেই সেবা দিতে সক্ষম। Chat G P T four dot zero এর বৈশিষ্ট্য কণ্ঠস্বর, ছবি কিংবা টেক্সট ইনপুট দিলেই সেবা দিতে সক্ষম। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা কোনটি? গাজী মিয়ার বস্তানি। মীর মোশাররফ হোসেনের আত্মজীবনীমূলক রচনা গাজী মিয়ার বস্তানি। পথের পাঁচালী চলচ্চিত্রের দুর্গা চরিত্রের প্রকৃত নাম কি? উমা দাশগুপ্ত। পথের পাঁচালী চলচ্চিত্রের দুর্গা চরিত্রের প্রকৃত নাম উমা দাশগুপ্ত। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে math Bangla GK ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। Math Bangla GK চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি।